আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আম চুরি করার গল্প। আমরাও ছোটবেলায় ঠিক এইভাবে আম চুরি করতাম। শৈশবকালে এত যত্ন সহকারে আম চুরি করার মজাই আলাদা। ছোটবেলাতে যখন আম চুরি করতাম, আশেপাশের কাকুরা অনেক তাড়াহুড়ো করতো।
এটা বললাম, এটা দেখি।
এখন তাদের আম পাড়া শেষ। এখন তারা আমের প্রসেসিং করছে এবং তারা যার যার মতো শেষে বাটি এবং বটি, লবণ এগুলো নিয়ে আসছে। এখানে পর্যাপ্ত পরিমাণ পানি এবং বাটি, বটি এবং আমগুলো সুন্দরভাবে পরিষ্কার করছে পানি দিয়ে। এখন সুন্দর করে কুচু কুচু করে ধুয়ে এবং এই পাশে আরো একটি মক্কেল লবণ এবং মরিচ নিয়ে আসছে।
মরিচ।
তারা এখন সবাই মিলে আমগুলো প্রসেসিং করবে, করার পরে তাদের আসল খেল শুরু হবে।
আমাদের ভাই জুবাল ভাই এবার কেনতে পারে।
এই ভাইয়াটি খুব সুন্দরভাবে কুচকুচ করে কাটতে পারে এবং প্রসেসিং করার হেড ইনি। দেখবেন আপনাদের ছোটবেলাতে অনেক বন্ধু থাকে, অনেক নয় শুধু একজন বন্ধু থাকে যিনি সবার হেড হয়। তিনি কমান্ড করবেন এবং অনেকে কথা শুনবে, শোনার পরে সেই কাজটি সম্পূর্ণ করবে।
কেন তুমি নাই?
এখানে আরো একটি পুচকি দেখা যাচ্ছে, তিনি অতিরিক্ত পাকা। তিনি তার নানা নানিকে প্রেম করায় দেয় এবং বলে নানির নানা নেই, নানা নানির নেই, এমন করে বলতেছিল।
আমরা এখন আম মাখাচ্ছি, একটু পরে আমরা আম খাবো।
এই মুহূর্তে তাদের আম কাটা শেষ। এখন তারা লবণ, মরিচ, ঝাল দিয়ে সুন্দর করে মাখিয়ে খাবে। প্রসেসিং চলছে চলছে। লাগাও বাচ্চা, নাইড়া চাইড়া ঘুরিয়া ঘুরিয়া খেতে হবে, জড়িয়া জড়িয়া।
হ্যাঁ, এখন আমরা আম খাচ্ছি, বুঝলেন? ও সময় সেই স্বাদ। বুঝতে পারলাম আমার জুয়াল ভাই।
এই যে কোথা থেকে কার কলা তুলে নিয়ে এসে খাচ্ছে, কে দিল কলা? প্রিয় ভিউয়ার্স, ভিডিও এতটুকু।
কি খাচ্ছ?
পরবর্তীতে দেখা হবে আরো অন্য ভিডিওতে।